হে হারুন, আমি আল্লাহর সাথে সাক্ষাতের জন্য তূর পাহাড়ে যাচ্ছি। আমার অনুপস্থিতিতে তুমি আমার সম্প্রদায়ের দায়িত্ব নাও এবং সঠিক পথে তাদের পরিচালিত কর। ইনশাআল্লাহ ভাই, আমি তাদের সুপথে রাখার চেষ্টা করব। মুসা 40 দিনের জন্য তূর পাহাড়ে আল্লাহর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে রওনা দিলেন। মুসা কোথায় গেলেন? অনেক দিন হয়ে গেল। তিনি কি আমাদের ছেড়ে চলে গেছেন? আমরা এই মরুভূমিতে একা। আমাদের এমন কিছু দরকার যা আমরা দেখতে পারি, যা আমাদের পথ দেখাবে। মুসা আলাইহিসসালামের অনুপস্থিতিতে বনি ইসরায়েলদের মধ্যে অস্থিরতা ছড়িয়ে পড়তে লাগল। এই সুযোগই তো আমি খুঁজছিলাম। মানুষ অস্থির, তারা কিছু চায় যা তাদের নিরাপত্তা দেবে। কিন্তু আমরা কি করব? আমি তাদের জন্য একটি উপাস্য তৈরি করব। সবার স্বর্ণালঙ্কার সংগ্রহ কর। আমি এমন কিছু বানাব যা তারা কখনো দেখেনি। সামেরী তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রস্তুত হল।